বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো আকিদাতুত তাহাবি 101 নাম্বার আকিদা থেকে অনুবাদ। সবাই খেয়াল করো। ونؤمن بأشراط الساعة من خروج الدجال ونزول عيسى ابن مريم من السماء وخروج يأجوج ومأجوج ونؤمن بطلوع الشمس من مغربها وخروج دابة الأرض من موضعها। নুমিনু, আমরা বিশ্বাস স্থাপন করি, আমরা হৃদয়ের গহীন থেকে বিশ্বাস করি, হৃদয় কেন্দ্রিক বিশ্বাস করি, মস্তিষ্ক কেন্দ্রিক নয়। বিআশরাতিস সাআহ, কিয়ামতের নিদর্শনাবলী, কিয়ামতের নিদর্শনাবলীর প্রতি আমাদের দৃঢ় আস্থা বিশ্বাস আছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাত আকীদা। তো কিয়ামতের নিদর্শনগুলা কি কি, শর্তগুলা কি কি? কিয়ামতের শর্ত শারতুন, এর বহুবচন আশরাতুন। কোরআনে কোথাও আলামাতুন শব্দটা ব্যবহার করে নাই, এটা শারতুন ব্যবহার করেছে। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সাআতা, হাল ইয়ানজুরুনা ইল্লা সাআ, এই আয়াতের মধ্যে ফাকাদ জাআ আশরাতুহা, আশরাতুহা মানে আশরাতুস সাআ, এটা কোরআনের শব্দ। তো কোরআনের শব্দ প্রয়োগের মধ্যে অনেক হেকমত, রহস্য, বালাগাত সব কিছু আছে, ওইদিকে আমরা যাচ্ছি না। তা আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত হিসেবে আমরা এটা বিশ্বাস করি কিয়ামতের নিদর্শনাবলী সত্য। কি কি? মিন, মিনে বায়ানিয়া, অর্থাৎ খুরুজুদ দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব হবে, ঈসা আলাইহিস সালামের অবতরণ আসমান থেকে আবারও হবে, ওয়া খুরুজ ইয়াজুজ ওয়া মাজুজা, ইয়াজুজ মাজুজ একটা সময় বের হবে, এগুলো আমরা বিশ্বাস করি। ওয়া নুমিন, আমরা আরো বিশ্বাস করি বিতুলুইশ শামসি মিন মাগরিবিহা, বর্তমানে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যায়, একটা সময় এমন আসবে হঠাৎ বিপরীতমুখী হয়ে যাবে, পশ্চিম দিক থেকে সূর্য উঠে পূর্ব দিকে যাবে। এর মানে কি? এটা কিভাবে সম্ভব? চিন্তা করছো কারবার, পুরা জগৎ উল্টে যাবে তখন। হ্যাঁ, ওয়া খুরুজি দাব্বাতিল আরদ মিন মাউদিহা, একটা জমিনের একটা স্থান থেকে দাব্বাতুল আরদ বের হবে, এটা একটা প্রাণী। হ্যাঁ, এগুলো আমরা বিশ্বাস করি। এখানে উনি মৌলিক বিষয়গুলো উল্লেখ করেছেন। হ্যাঁ, বিভিন্ন হাদিসের মধ্যে 10টি বিষয় আসছে। হ্যাঁ, কিয়ামতের আলামতগুলো নিয়ে মহাপ্রলয়, বড় বড় বই লেখা হয়েছে, সবগুলোই বিশুদ্ধ এবং সবগুলোই আকীদা রাখার মতো বিষয়টা এমন না। কিছু কিছু তথ্য আছে যেগুলো কোরআন ও হাদিসে মুতাওয়াতির দ্বারা অকাট্যভাবে প্রমাণিত, যেগুলো, সেগুলো আমরা এরকম অকাট্যভাবে বিশ্বাস করি। আর যে কিছু কিছু বিষয় আছে এখানে হাদিস নিয়ে কথা আছে, এটা দাঈফ হতে পারে, ওইটা বিভিন্ন, হ্যাঁ, সেইগুলো আমরা আসলে নির্দ্বিধায় ওই রকমভাবে বিশ্বাস করে ফেলি না যতক্ষণ পর্যন্ত সন্দেহ মুক্ততার প্রমাণ না মিলে। সন্দেহ মুক্ততা সেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি সাধনা করে, প্রাপ্ত শিক্ষা বিকশিত হয়, হৃদয় খুলে যায়, ইলমে লাদুন্নি পায়, ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ এর মেজদাক হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখাই দিবেন। কথা বুঝছো?
এছাড়া এগুলো নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত হওয়া এটা সঠিক না। 102 নাম্বার, ওয়ালা নুসাদ্দিকু কাহিনান ওয়ালা আররাফান। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত আমরা সত্যায়ন করি না গণক আর জ্যোতিষী। কিছু কিছু লোক আছে জ্যোতিষী, জ্যোতির্বিদ্যা, বিভিন্ন গ্রহ গণে গণে বলে দেয় যে তোমার এই হবে সেই হবে, এগুলোর প্রতি আমরা বিশ্বাস করি না। আমরা ইলমে ওহির প্রতি বিশ্বাস করি, কিন্তু গণক আর রাস্তাঘাটে টিয়া পাখি দিয়ে হ্যাঁ তোমার বিভিন্ন এই মন্তব্যগুলো বলে ফেলবে, এমন এমন কিছু কমন বলবে যেগুলো সাধারণত মানুষের হয়, আর সে বিশ্বাস করে বলছে। তার জ্ঞানের দুর্বলতা, স্বল্পতা, এগুলো বিশ্বাসযোগ্য নয়। এই সমস্ত ভণ্ডামির প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি না। এবং এই ব্যাপারে আরো হাদিসে অনেক কঠোর হুঁশিয়ারিও আসছে, যারা কাহেন আর আররাফের কাছে যাবে 40 দিন পর্যন্ত তাদের নামাজ কবুল হবে না। হ্যাঁ, এই ধরনের আরো ভয়ঙ্কর কথাও আছে, আমরা এগুলো বিশ্বাস করি না। ওয়ালা মান ইয়াদদাই শাইআন ইউখালিফুল কিতাবা ওয়াস সুন্নাতা ওয়া ইজমাআল উম্মাহ, এবং আমরা তাদেরকেও বিশ্বাস করি না, সত্যায়ন করি না, সাপোর্ট করি না, সমর্থন করি না, যারা এমন কিছু বিষয়ের দাবি করে যেটা কোরআন সুন্নাহ উম্মতের ইজমায়ের বিপরীত হয়। এমন কিছু মন্ত্র, জাদু আর মিউজিকের দাবি করে করে মানুষকে বিলকিবাজি দাদার মধ্যে ফালাই দেয়, ওই সমস্ত বিষয় থেকে আমরা দূরে, আমরা এগুলো বিশ্বাস করি না। 103 নম্বর আকীদা হচ্ছে ওয়ানারাল জামাআতা হাক্কান ওয়া সাওয়াবান ওয়াল ফুরকাতা যাইগান ওয়া আযাবান। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি জামাআ ঐক্যবদ্ধ হয়ে থাকা, জমাতবন্দিতে থাকা, এটাই হক, সঠিক পন্থা, সহজ পন্থা, সরল পন্থা, সওয়াব, সওয়াবান সঠিক পন্থা। ওয়াল ফুরকাতা বিচ্ছিন্নতাবাদী, এটা জাইগুন বক্রতার প্রমাণ, হৃদয়ের অসুস্থতার প্রমাণ, মস্তিষ্ক বিকৃত হওয়ার প্রমাণ বহনকারী, ওয়া আযাবান এবং শাস্তির কারণ। তাহলে বিচ্ছিন্নতাবাদী এটা শাস্তির কারণ হবে, বিচ্ছিন্নতাবাদী এটা নন্দিত নয়, এটা নিন্দিত, এটা মামদুহ নয়, এটা মাজমুম। আর আল জামাআ জমাতবন্দি, ঐক্য হয়ে থাকা, সকলে মিলে দুনিয়ার মধ্যে একসঙ্গে সবাই মিলেমিশে থাকা, জমাআত মূল বিশ্বাস, মৌলিক বিশ্বাস, মৌলিক থিওরিতে কোরআন সুন্নাহ তাওহীদ রাসালাত আখিরাতে একসঙ্গে থাকা, এটা আমরা বিশ্বাস করি। 104 নম্বর আকীদা, ওয়া দীনুল্লাহি আযজা ওয়া জাল্লা ফিস সামাই ওয়াল আরদি ওয়াহিদান। আসমানি ধর্ম, আল্লাহ তাআলার ধর্ম একটাই মাত্র, ওয়া হুয়া দীনুল ইসলাম। এটা হচ্ছে আত্মসমর্পণ এর নাম দিন। আল্লাহ প্রদত্ত, রাসূল কর্তৃক প্রদর্শিত, সাহাবা একরাম কর্তৃক বাস্তবায়িত এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে কি ইসলাম। ওইটা আমরা বিশ্বাস করি, দীনুল ইসলাম। কামা ক্বালা আল্লাহু তাআলা ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরাতু আলে ইমরান 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট মনোনীত পছন্দনীয় একমাত্র ধর্ম কি? ইসলাম। ওয়াকালা তাআলা, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকেই দিন হিসাবে তোমাদের জন্য পছন্দ করে নিয়েছি। অতএব আরো আছে আয়াত, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু, দিন ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদকে যারা দিন হিসাবে গ্রহণ করবে, কোশ্চিন কালেও তাদের এই দিন গ্রহণ করা হবে না। 105 নাম্বার আকিদা, ওয়াহুয়া, ওয়াহুয়া বলতে দিন ইসলাম, বাইনাল গুলুবি ওয়াত তাকসির ওয়া বাইনাত তাশবিহি ওয়াত তা'তিল ওয়া বাইনাল জাবরি ওয়াল কদর ওয়া বাইনাল আমনি ওয়াল ইয়াস। কথা একটা, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, মধ্যম পন্থা অবলম্বনকৃত ধর্ম। বাইনাল গুলুবি ওয়াত তাকসির, গুলুব মানে অতিরঞ্জন, অতিরঞ্জন, তাকসির মানে সংকীর্ণায়ন, সংকীর্ণ, তার মানে কি বাড়াবাড়ি না, ছাড়াছাড়ি না। ইসলাম ধর্ম হচ্ছে মধ্যম পন্থা, বেশি অতিরঞ্জনও করে না, আবার বেশি শিথিলতাও না, ঠিক আছে। ওয়াবাইনা তাসবিহ ওয়া তাআতিল, তাসবিহ এবং তাআতিল এর মাঝখানে হচ্ছে ইসলাম। তাসবিহ হচ্ছে, তোমরা আল ফাউজুল কাবীরও পড়েছ, মানে তাসবিহ শিরিক। তাসবিহ মানে কি? তুলনাত্মক মনোভাব, অর্থাৎ স্রষ্টাকে সৃষ্টির সাথে তুলনা করা, স্রষ্টাকে সৃষ্টির সাথে তুলনাত্মক মনোভাব, এটাও ইসলাম সাপোর্ট করে না। আবার তাআতিল একেবারে নিষ্ক্রিয়, বান্দার কোনো কাম করা লাগবে না, আল্লাহ যেমনি সালেম নই, এরকম নিষ্ক্রিয় মুআত্তিল, ফেরকায়ে মুআত্তিলা, ফেরকায়ে মুশাব্বিহা, এগুলো ইসলাম সাপোর্ট করে না। ইসলাম হচ্ছে মধ্যম পন্থা। ওয়াবাইনাল জাবরি ওয়াল কদর, ফেরকায়ে জাবরিয়া, ফেরকায়ে কদরিয়া, এর মধ্যবর্তী যেটা, ওইটা হচ্ছে কি ইসলাম। জাবর মানে একেবারে মাজবুর, মাজবুরে মহজ, মানে শুধু আল্লাহ তাআলা সব কিছু করে, বান্দা কিছু করার নাই, চাই সেটা গুনার কাজ হোক, যেটা যেটা মন সেটা করবে, ওইটা আল্লাহই করাচ্ছে, নাউজুবিল্লাহ মিন যালিক। ওয়াল কাদার, তাকদিরকে অস্বীকার করে বসা, না বান্দারই করার ক্ষমতা আল্লাহ কি, আল্লাহ তো বান্দাকে ক্ষমতা দিয়ে দিছে। এটা আবার অনেকে মনে করে অকুলে আশারা, অর্থাৎ অকুলে আশারা মানে আল্লাহ তাআলা প্রথমে ওই আকলে আউয়ালকে সৃষ্টি করছে, আকলে আউয়াল আল্লাহ তাআলা পরে আকলে সানিকে সৃষ্টি করেছেন, এরপরে এভাবে এভাবে চলতেছে, আল্লাহর কোনো কাম নেই, আল্লাহ শুধু বসে আছেন। এই ধরনের ভ্রান্ত বিশ্বাস। তাহলে তাকদিরকে অস্বীকারী হচ্ছে কাদরিয়া, আর জবরে মহজ মনে করা এটা হচ্ছে জাবরিয়া। তো ইসলাম জাবরিয়াকেও সাপোর্ট করে না, কদরিয়াকেও সাপোর্ট করে না, ইসলাম হচ্ছে মধ্যম পন্থা। ওয়াবাইনাল আমনি ওয়াল ইয়াসি, ইসলাম আমনুন মানে নিরাপদ হয়ে যাওয়া, নিশ্চিন্ততা।
আমনুন মানে কি? নিশ্চিন্ততাকেও ইসলাম সাপোর্ট করে না, আবার নৈরাশ্যকেও ইসলাম সাপোর্ট করে না। নিশ্চিন্ততা নৈরাশ্যতার মধ্যবর্তী অবস্থানটা হচ্ছে ইসলাম। মানে একবারে নিশ্চিত হয়ে যাওয়া, না কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা, তোমার কোনো সমস্যা নাই, মানে কি বুঝতেছো তুমি, একদম নিশ্চিত, আল্লাহ কি রাসূল কি নাই, চলছে গাড়ি, গাড়ি চলছে, নামাজ নাই, রোজা নাই, একবার নিশ্চিত। কথা হচ্ছে এরকম নিশ্চিন্ততা, ওইটা ইসলাম সাপোর্ট করে না। আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর, তোমরা কি নিশ্চিত হয়ে গিয়েছো, তোমরা কি নিরাপদ হয়ে গিয়েছো যে কোনো সময় ভূমিকম্প আসবে না, আসমান থেকে গজব আসবে না, এ ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো? এরকম নিশ্চিন্ত হয়ে যাওয়া এটা ইসলাম সাপোর্ট করে না। বরং ইসলাম আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, আশা এবং ভয়ের মধ্যবর্তী স্থানে দোদুল্যমান অবস্থায় থাকা, হ্যাঁ, ওইটা হচ্ছে কি ইসলাম। তাহলে বাইনাল আমনি ওয়াল ইয়াস, ইয়াস মানে নৈরাশ্য। আমি যে গুনাহ করছি আল্লাহকে আমারে মাফ করবো, আর নামাজ রোজা পড়া দরকার নাই, যে গুনাহ করে তো রাখছি, এটা হলো এই সমস্ত মনোভাব ইসলাম সাপোর্ট করে না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হবে না। নিরাশতা, নিশ্চিন্ততা ইসলাম কি করে না? সাপোর্ট করে না। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা এটা আমরা বেশি। এই হচ্ছে 105 নাম্বার সর্বশেষ কথা। আল্লাহর আকীদা শুরু হয়েছে আল্লাহ এক, আবার শেষ হচ্ছে এইগুলো হচ্ছে 105টা যে আকীদা বর্ণনা করা হইলো, হ্যাঁ, এইগুলো হচ্ছে মূলত আমাদের আকীদা। এই 106 নম্বরে এই খোলাসা কথাটা বলা হচ্ছে। পরিশিষ্টে সর্বশেষ, আমাদের সর্বশেষ কথা হচ্ছে শোনো, ফাহাদা দীনুনা ওয়া ই'তিকাদুনা যাহিরান ওয়া বাতিনান, এটাই হচ্ছে আমাদের ধর্ম, এটাই হচ্ছে আমাদের দিন, এটা আমাদের বিশ্বাস, বাহ্যিকভাবে প্লাস আভ্যন্তরীণ। বাহ্যিকভাবেও আমরা এই কথা বিশ্বাস করি, মস্তিষ্ক দিয়েও আমরা এই কথা মানি, হৃদয় দিয়েও আমরা এই কথা মানি। ওয়া নাহনু বুরাআউ ইলাল্লাহি তাআলা মিন কুল্লি মান খালাফা আল্লাযীনা যাকারনাহু ওয়া বায়্যানাহু। আমরা বিগত যে 105টি আকীদার বিবরণী, সুস্পষ্ট বিবরণী, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার সুস্পষ্ট বিবরণী দেওয়া হয়েছে, এগুলার বিপরীতে যারা মতবাদ পোষণ করে এদের ব্যাপারে আমরা মুক্ত। আমরা আল্লাহ তাআলার কাছে আমরা কথা সাক্ষী দিই, আল্লাহ আমরা এই আকীদাগুলো বিশ্বাস করে আমরা চলছি, এর বাহিরে আমরা যাই না। এর মতবাদ, এর বিপরীতে মতবাদ যারা পোষণ করে তাদের ব্যাপারে আমাদের কোনো জিম্মাদারি নেই, আমরা কোনো তাদের থেকে আমরা মুক্ত। নাহনু বুরাআ, কথা বুঝছো? ওয়ানাসআলুল্লাহ তাআলা আন ইউসাব্বিতানা আলাল ঈমান, আমরা আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করি, প্রার্থনা করি, আশ্রয় ভিক্ষা চাই, ও আল্লাহ আপনি আমাদেরকে ঈমানের উপর, শক্তি শূন্যতার অনুভূতির উপর আপনি আমাদেরকে স্থাপন করেন, আমাদেরকে স্থির রাখেন, স্থায়ী মাগফিরাত, স্থায়ী আশ্রয় ভিক্ষা আপনার কাছে আমরা চাই। ওয়ায়াখতিমা লানা বিহি, এই সঠিক ধর্মের উপরেই যেন আমাদের খাতেমা বিল খায়ের হয়, ওইটার কামনা আমরা করি। ওয়ায়াসিমানা মিনাল আহওয়াইল মুখতালিফা, যত ভ্রান্ত মতবাদ আছে, যত প্রবৃত্তি পূজারী, স্বার্থান্বেষী, আত্মপূজারী আছে, সেগুলা থেকে আমরা আপনার কাছে আশ্রয় ভিক্ষা চাই। ওয়াল আরাইল মুতাফাররিকা, বিক্ষিপ্ত মতবাদ, সেগুলো থেকে আমরা আশ্রয় ভিক্ষা চাই। ওয়াল মাযাহিব আর রাদিয়া, নিকৃষ্ট মতবাদ। মাযাহিব আর রাদিয়া মানে কি? নিকৃষ্ট মতবাদ থেকে আমরা বেঁচে থাকতে চাই। মিসলিল মুশাব্বিহাতি ওয়াল মু'তাজিলা, মুশাব্বিহাদের আকীদা থেকে, মু'তাজিলা মুআত্তিলাদের আকীদা থেকে, জাহমিয়া, জাবরিয়া, কদরিয়া, এই জাতীয় যত ভ্রান্ত নিকৃষ্ট মতবাদে বিশ্বাসী দল মত লোক আছে, সেগুলা থেকে আমরা আশ্রয় প্রার্থনা করি। মিনাল্লাযীনা খালাফু, অর্থাৎ যারা খালাফু সুন্নাতা ওয়াল জামাআ, যারা সুন্নতের আদর্শের, রেসালতের, আল্লাহর রাসূলের সুন্নতের বিপরীত করে, জামাআতে সাহাবা, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, সাহাবায়ে কেরামই একমাত্র আমাদের জন্য আদর্শের সত্য হিসেবে স্বীকৃতি দেয় না, সাহাবায়ে কেরামকে যারা আকাবির মনে করে না, সাহাবায়ে কেরামকে আকাবির মনে করলে যারা বিরোধিতা করে তাদের থেকে আমরা পানা চাই। ওয়া হালাফু দলালাতা, যারা পথভ্রষ্টতাকে ক্রয় করে নিয়েছে তাদের থেকেও আমরা মুক্তি কামনা করি। ওয়া নাহনু বুরাআউ মিনহুম, আমরা তাদের থেকে মুক্ত। ওয়া হুম ইনদানা দুল্লালুন ওয়া আরদিয়া, তারা আমাদের কাছে পথভ্রষ্ট, তারা আমাদের কাছে নিকৃষ্ট। তাদের মতবাদ আমরা সাপোর্ট করি না, তাদের হাওয়া মস্তিষ্ক কেন্দ্রিক মতবাদ এগুলো আমরা বিশ্বাস করি না। ওয়াবিল্লাহি আল ইসমাতু ওয়াত তাওফিক, আল্লাহ তাআলার নিকটেই আমরা আশ্রয় রক্ষা চাই, আমরা আশ্রয় চাই। আর তাওফিক, আমরা সহজ সরল পথ, সঠিক পথে চলতে চাই, সঠিক পথে সহজ সরল পথে চলার নিয়ামত প্রাপ্ত হতে চাই। তাওফিক মানে বুঝছো? ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্যে, যিনি গোটা মহাবিশ্বের প্রতিপালক, যিনি, তার প্রশংসা করে আমরা এই কিতাব শেষ ঘোষণা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই হচ্ছে আমাদের 106টি আকীদা শেষ হয়েছে। এবার আমরা এখান থেকে বাছাইকৃত কিছু কিছু আকীদা সংক্রান্ত বিষয় ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আমরা পড়ব ইনশাআল্লাহ। হইতে পারে আগামীকাল অথবা আমরা আল ফাউজুল কবির পরে তারপরে এই কিতাবটা আবার পুনরায় পড়ব বাছাইকৃতভাবে। আকীদা বিশুদ্ধকরণে আমাদের করণীয়, আমাদের পালনীয়, আমাদের শিক্ষণীয়, আমাদের অর্জনীয় বিষয়গুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। আর কোনো প্রশ্ন আছে? ইতিকাদুনা, এটা আমাদের বিশ্বাস। ইতিকাদ মানে কি কিসের পরে নাই?